আজকে ভিডিওতে আমরা current affairs সম্পর্কিত বেশ কিছু তথ্য জেনে নেব। চলো শুরু করা যাক। What is the fifty eight tiger reserve of India? অর্থাৎ আটান্নতম টাইগার রিজার্ভ কোনটা? আনসার হলো মাধব ন্যাশনাল পার্ক, যেটা মধ্যপ্রদেশে আছে। Next, which film won the best film award of Oscar twenty twenty five? অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সেরা ফিল্মের পুরস্কার কে পেয়েছে? আনসার হচ্ছে আনোরা। এবার দেখে নেব কিছু এক্সট্রা ইনফরমেশান, যেমন দেখো, বেস্ট পিকচার আনোরা আমরা দেখলাম। এরপরে বেস্ট অ্যাক্ট্রেস হলেন মিকি ম্যাডিসন এবং বেস্ট অ্যাক্টর যিনি খেতাব পেয়েছেন অস্কার টোয়েন্টি টোয়েন্টি ফাইভে, তার নাম হলেন অ্যাড্রিয়েন ব্রুডি। তাহলে এগুলো পরীক্ষার জন্য important. Next question, who was awarded the fifty ninth Jnanpith Award twenty twenty four? অর্থাৎ উনষাটতম জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড কে পেয়েছেন? আনসার হলো বিনোদ কুমার শুক্লা, তিনি ছত্তিশগড়ের বাসিন্দা। Which team won Kabaddi World Cup twenty twenty five? অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কবাডি বিশ্বকাপ কে জিতেছে? আনসার হলো India. Who has been awarded with Nobel Abel Prize twenty twenty five? অর্থাৎ অ্যাবেল প্রাইজ, যেটা ম্যাথামেটিক্সের সবথেকে হায়েস্ট পুরস্কার, সেটা কে পেয়েছেন? আনসার হলো মাসাকি কাশিওয়ারা, যিনি জাপানের বাসিন্দা। Next, India launched Operation Brahma for which country? অর্থাৎ অপারেশন ব্রহ্ম কোন দেশের জন্য লঞ্চ করা হয়েছে? আনসার হলো Myanmar. Which spacecraft was used to bring back Sunita Williams to Earth? অর্থাৎ কোন স্পেসক্রাফটের দ্বারা সুনিতা উইলিয়ামস, যিনি একজন মহাকাশচারী, তাকে পৃথিবীতে আনা হয়েছে? আনসার হলো SpaceX Dragon. Next question number eight, bilateral naval exercise Bongosagar has been conducted between which countries? Bongosagar যেটা একটা নেভাল এক্সারসাইজ, সেটা কোন দুটি দেশের মধ্যে অনুষ্ঠিত করা হয়েছে? ইন্ডিয়া এবং বাংলাদেশ। এবারে বাইল্যাটারাল যেটা আর্মি এক্সারসাইজ ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে হয়, সেটার নাম হলো সম্প্রীতি। Question number nine, what is the theme of International Yoga Day twenty twenty five? অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ইন্টারন্যাশনাল যোগা ডের থিম কী ছিল? আনসার হলো Yoga for one earth one health. Question number ten, sixth BIMSTEC Summit twenty twenty five will be held at which place? অর্থাৎ ছ নম্বর, অর্থাৎ সিক্সতম, ছয়তম বিমস্টেক সামিট দু হাজার পঁচিশ কোন কোথায় অনুষ্ঠিত হয়েছে? আনসার হলো থাইল্যান্ডের ব্যাংককে, অর্থাৎ ব্যাংকক নামক জায়গাতে অনুষ্ঠিত হয়েছে। বিমস্টেকের একটা পুরো কথা আছে, যেটা হচ্ছে Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. Question number eleven, who is the author of the book Leo the Untold Story of Chennai Super Kings? অর্থাৎ লিও এই নামের বইটি কে লিখেছেন? আনসার হলো P S Raman.
Question number twelve, who is the author of the book Stampede? Stampede বইটির অথর কে? আনসার হলো সৈয়দ কিরমানি। Question number thirteen, who has been appointed as the brand ambassador of Tata Motors? অর্থাৎ টাটা মোটরসের ব্র্যান্ড অ্যাম্বাসাডার কে হয়েছেন? আনসার হলো ভিকি কৌশল, যিনি একজন actor. Next question number fourteen, who is the recent Prime Minister of Trinidad and Tobago? অর্থাৎ ত্রিনিদাদ এবং টোবাগো যেটা একটা আইল্যান্ড, প্রধানমন্ত্রীর নাম কি? আনসার হলো Stuart Young. Question number fifteen, who has been appointed as the new president of Asian Cricket Council? অর্থাৎ এশিয়ান ক্রিকেট কাউন্সিলের নতুন প্রেসিডেন্ট কে হয়েছেন? আনসার হলো Mohsin Naqvi. Question number sixteen, how many Ramsar sites of India have been added in February twenty twenty five? অর্থাৎ কতগুলো রামসার সাইট যুক্ত হয়েছে নতুন করে ফেব্রুয়ারি মাসে? আনসার হলো চারটে, অর্থাৎ টোটাল এখন হলো এইটটি ফাইভ ছিল, এখন এইটটি নাইন হয়েছে। কোন চারটে নতুন যোগ হয়েছে দেখো, নামগুলো দেখে নাও। একটা হচ্ছে সাকারাকট্টি বার্ড স্যাংচুয়ারি, যেটা তামিলনাড়ুতে, থেরথাঙ্গাল বার্ড স্যাংচুয়ারি, সেটাও তামিলনাড়ুতে, কেচেও পাল্লেরি ওয়েটল্যান্ড সিকিমে এবং উধাওয়া লেক, এই চারটে নতুন করে অ্যাড করা হয়েছে। Question number seventeen, who is the new Chief Election Commissioner of India? খুব Important, অর্থাৎ ভারতের নতুন মুখ্য নির্বাচন কমিশনার কে হয়েছেন? আনসার হলো Gyanesh Kumar. Question number eighteen, what is the new name of Fort William? অর্থাৎ ফোর্ট উইলিয়াম যেটা কলকাতাতে আছে এবং যেটা ইস্টার্ন কমান্ডের হেডকোয়ার্টার, তার নতুন নাম কি হয়েছে? আনসার হলো বিজয় দুর্গ। Question number nineteen, which state topped the Fiscal Health Index launched by NITI Aayog? অর্থাৎ ফিসক্যাল হেলথ হেলথ ইন্ডেক্সে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে, যেটা একটা নীতি আয়োগের একটা প্যারামিটার? আনসার হলো যে স্টেট, সেটার আনসার হচ্ছে ওড়িশা এবং লাস্ট হয়েছে পাঞ্জাব। এবং last question, question number twenty, who has been appointed as the new Director General of C R P F? অর্থাৎ সিআরপিএফ এর নতুন ডিজি কে হয়েছেন? আনসার হচ্ছে জ্ঞানেন্দ্র প্রতাপ সিং।